সিরিয়ার ঐতিহাসিক শহর রাক্কার বিচারক দীর্ঘ এক মাস ধরে অসুস্থ। বিচার কার্য স্থগিত থাকায় জনগণের মধ্যে হতাশা ছড়িয়ে পড়েছে। শহরের গভর্নর এ বিষয়ে খলিফা হারুনুর রশিদকে চিঠি লিখলেন, হুজুর, আমাদের বিচারক দীর্ঘ এক মাস ধরে অসুস্থ, শহরে ন্যায় বিচার বন্ধ হয়ে আছে, দ্রুত একটি ব্যবস্থা করুন। খলিফা চিঠির উত্তর দিলেন, আগামী এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক নিয়োগ দেওয়া হবে। এক সপ্তাহের মধ্যে এক বিচক্ষণ ন্যায়পরায়ণ বিচারক রাক্কায় এসে দায়িত্ব নিলেন এবং বিচার কাজ শুরু হলো। এক বৃদ্ধা মহিলার বিচার। প্রহরীরা এক বৃদ্ধা মহিলাকে দরবারে নিয়ে এলো। তার গায়ে পুরনো ছেঁড়া কাপড়, মুখে অসহায়ত্বের ছাপ। বিচারক, এই বৃদ্ধাকে কেন আনা হয়েছে? প্রহরী, হুজুর, এই মহিলা এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি ও মধু চুরি করেছে। দোকানদার তাকে ধরে আমার কাছে হস্তান্তর করেছে। বিচারক বৃদ্ধার দিকে তাকিয়ে বললেন, মা, তুমি চুরি করেছো? বৃদ্ধার চোখে জল এসে গেল। ধীরে ধীরে বলল, হ্যাঁ হুজুর, আমি চুরি করেছি, কিন্তু আমার কোনো উপায় ছিল না। বিচারক জানতে চাইলেন, তুমি চুরি করেছো কেন? বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, আমি এক সপ্তাহ ধরে উপোস ছিলাম। আমার নাতনি ও নাতি ক্ষুধার্ত ছিল, তাদের কান্না সহ্য করতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে চুরি করেছি। বিচারক কিছুক্ষণ নীরব থেকে বললেন, কাল সকালে নগর খাদ্য সরবরাহকারী, পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থাকবেন, তখন এর রায় দেওয়া হবে। এক ঐতিহাসিক রায়। পরের দিন সকাল, দরবারে বিশাল ভিড়। বিচারক সবার সামনে রায় ঘোষণা করলেন, এই বৃদ্ধা মহিলার বিরুদ্ধে চুরির অপরাধ প্রমাণিত হয়েছে, তাকে পঞ্চাশটি চাবুক ও পাঁচশো দিনার জরিমানা করা হলো। অনাদায়ে এক বছর কারাদণ্ডও দেওয়া হবে। তবে সত্য বলার কারণে তার হাত কাটার শাস্তি মওকুফ করা হলো। এরপর তিনি রক্ষীদের আদেশ দিলেন বৃদ্ধার শাস্তি কার্যকর করতে। ঠিক তখনই বিচারক নিজের আসন থেকে উঠে এলেন, বৃদ্ধার পাশে দাঁড়ালেন এবং বললেন, এই শহরে একজন বৃদ্ধা ক্ষুধার্ত থেকে চুরি করতে বাধ্য হয়, সেটাই আমার জন্য লজ্জার বিষয়। সবচেয়ে বড় অপরাধী হলো এই শহরের শাসক খলিফা ও আমি, কারণ আমি খলিফার প্রতিনিধি হয়ে এই নগর শাসন করেছি। তাই প্রথম বিশটি চাবুক আমার শরীরে পড়বে। রক্ষীরা প্রথমে হতবাক হয়ে গেল, কিন্তু বিচারকের আদেশ ছিল কঠোর। বিচারকের হাতে বিশটি চাবুক পড়ল, রক্ত গড়িয়ে পড়ল তার হাত থেকে। এরপর বিচারক বললেন, এই শহরের নগর প্রধান, খাদ্য গুদামের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও ব্যবসায়ীরা যদি এক বৃদ্ধার ভরণ পোষণের ব্যবস্থা করতে না পারেন, তাহলে তারাও অপরাধী। তাদের সবাইকে বাকি ত্রিশটি চাবুক সমানভাবে মারা হোক। এরপর বিচারক নিজের থলি থেকে পঞ্চাশটি রূপার মুদ্রা বের করলেন এবং বৃদ্ধার হাতে দিয়ে বললেন, এই টাকা দিয়ে তুমি তোমার পরিবারের জন্য খাবার কিনো। তারপর তিনি পুরো দরবারের দিকে তাকিয়ে বললেন, যে সমাজ একজন বৃদ্ধাকে চোর বানায়, যে সমাজে এতিম শিশুরা ক্ষুধার্ত থাকে, সেই সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাই একশো দিনার করে জরিমানা দিবেন, যা শহরের গরিবদের জন্য ব্যয় করা হবে। দরবার স্তব্ধ হয়ে গেল। বিচারক বৃদ্ধা মহিলাকে বললেন, আপনি আগামী মাসে খলিফার দরবারে যাবেন, খলিফা আপনার সাথে দেখা করবেন। এক মাস পর বৃদ্ধা মহিলা খলিফার দরবারে হাজির হলেন। তিনি সামনে গিয়ে দেখলেন খলিফার আসনে বসা ব্যক্তিকে চেনা চেনা মনে হচ্ছে। তিনি বিস্মিত হয়ে বললেন, হুজুর, আপনি কি সেই বিচারক যিনি আমার জন্য চাবুকের শাস্তি দিয়েছিলেন? খলিফা ধীরে ধীরে বললেন, হ্যাঁ মা, আমি সেই বিচারক, আমি খলিফা হারুন আর রশিদ। বৃদ্ধার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। খলিফা বৃদ্ধার হাত ধরে বললেন, আমি আমার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি, তাই আমি তোমার কাছে ক্ষমা চাই। পুরো দরবার হতবাক হয়ে গেল। এই ঘটনার পর খলিফা হারুন আর রশিদ পুরো রাজ্যে নতুন আইন চালু করলেন, যাতে কোনো দরিদ্র কখনোই ক্ষুধার্ত না থাকে। প্রিয় বন্ধুরা আমার, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? ন্যায়পরায়ণ শাসক জাতির জন্য আশীর্বাদ। একজন মানুষ ক্ষুধার্ত থাকলে গোটা সমাজই দায়ী। বিচারক শুধু শাস্তি দেওয়ার জন্য নয়, সমাজকে সঠিক পথে পরিচালনা করাও বিচারকের দায়িত্ব। প্রিয় বন্ধুরা আমার, এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি চেপে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।